স্কুলের প্রথম দিনেই নতুন এক মেয়েকে দেখে হৃদয়টা অদ্ভুতভাবে কেঁপে উঠেছিল আরাফের। সে ছিল নবম শ্রেণীতে ভর্তি হওয়া নতুন ছাত্রী, নাম তার সোহানা। কালো চুল, উজ্জ্বল চোখ আর মিষ্টি হাসিতে সে যেন ক্লাসের আলো হয়ে উঠেছিল। প্রথম বেঞ্চে বসে খাতার ভাঁজে কলম ঘোরাতে ঘোরাতে সে যখন তাকাত, অজান্তেই আরাফ তাকিয়ে থাকত। বন্ধুরা ঠাট্টা করত, দেখিস, তোর নতুন ক্রাশ এসে গেছে। লজ্জা পেলেও মনের ভেতর এক অদ্ভুত আনন্দে ভরে যেত সে। প্রথম কয়েকদিন শুধু চোখাচোখি আর চুপচাপ তাকানোতেই কাটল। সোহানা খুবই ভদ্র আর পড়াশোনায় ভালো ছিল। শিক্ষকেরা তাকে প্রশংসা করলে আরাফের বুকটা গর্বে ভরে উঠত, যদিও কোনো সম্পর্ক তখনও হয়নি। একদিন বাংলা ক্লাসে শিক্ষক গ্রুপ বানিয়ে কাজ দিলেন। কপাল এমনই, সোহানা আর আরাফ একই দলে পড়ল। মনের ভেতর খুশির ঝড় বয়ে গেলেও মুখে বোকার মতো চুপচাপ রইল আরাফ। গ্রুপ ডিসকাশনের সময় সাহস করে প্রথম কথা বলল, তুমি কোন দিকের বাড়ি? সোহানা মিষ্টি হেসে বলল, পাশের গ্রামে, তবে প্রতিদিন হেঁটেই আসি স্কুলে। সেই এক লাইন কথাই যেন আরাফের মনে ঝড় তুলে দিল। এরপর থেকে প্রতিদিন একটু একটু করে তাদের আলাপ বাড়তে লাগল। ক্লাসের নোট শেয়ার, একে অপরকে বই ধার দেওয়া কিংবা টিফিন ভাগাভাগি, সবকিছুতেই এক ধরনের মিষ্টি বন্ধুত্ব গড়ে উঠল। ক্লাস শেষে সোহানাকে মাঝে মাঝে গেট পর্যন্ত এগিয়ে দিত আরাফ। তারপর বন্ধুরা মজা করে বলত, বাহ, কি সুন্দর জুটি। লজ্জায় মুখ নামিয়ে ফেলত দুজনেই, কিন্তু মনে মনে দুজনেরই ভালো লাগত এসব। একদিন টিফিনে স্কুল মাঠে হঠাৎ বৃষ্টি নামল। সবাই দৌড়ে ক্লাসে চলে গেলেও সোহানা আর আরাফ ছাউনির নিচে দাঁড়িয়ে রইল। হাওয়া বইছিল, বৃষ্টির ফোঁটা উড়ে এসে গাল ভিজিয়ে দিচ্ছিল। সেই মুহূর্তে অদ্ভুতভাবে তাদের চোখে চোখ পড়ল। নীরবতায় যেন হাজারটা কথা লুকিয়েছিল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব আরও গভীর হতে লাগল। সোহানা ক্লাসের প্রথম সারির ছাত্রী আর আরাফ মাঝারি মানের। তবু সোহানা সবসময় আরাফকে পড়াশোনায় সাহায্য করত। পড়ার টেবিলে বসে একসাথে অঙ্ক সমাধান করার সময় অনেকবার হাত ছুঁয়ে যেত। প্রথমে অস্বস্তি হলেও পরে সেই ছোঁয়া মনে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দিত। দিন যেতে লাগল, আরাফ বুঝল সে সত্যিই সোহানাকে ভালোবেসে ফেলেছে। কিন্তু মনের কথা মুখে আনতে ভয় পেত, যদি সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই চুপচাপ নিজের ভালোবাসা বুকের ভেতর জমিয়ে রাখত। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনটা ছিল বিশেষ। সোহানা 400 মিটার দৌড়ে অংশ নিয়েছিল। শেষ মুহূর্তে হোঁচট খেলেও দৃঢ় মনোবলে প্রথম স্থান অধিকার করল। পুরস্কার নিতে মঞ্চে উঠলে আরাফের চোখ ঝলমল করে উঠল। মনে মনে বলল, এই মেয়েকেই আমি চিরদিন পাশে চাই। কিছুদিন পর স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হল। সোহানা গান গাইল, তার কণ্ঠ শুনে সবাই মুগ্ধ হল। আরাফ পেছনে দাঁড়িয়ে গোপনে হাততালি দিল, চোখে স্বপ্নের ঝিলিক ফুটে উঠল।
সেই রাতে বিছানায় শুয়ে সে ঠিক করল, আর দেরি নয়। পরের দিনই সোহানাকে মনের কথা জানাবে। পরদিন দুপুরে স্কুলের বাগানে নিয়ে গেল তাকে। চারিদিকে ফুলের গন্ধ আর প্রজাপতির উড়াউড়ি। লাজুক কণ্ঠে বলল, সোহানা, আমি জানি আমরা শুধু বন্ধু, কিন্তু তোমার জন্য আমার মনে অন্যরকম কিছু আছে। তুমি কি আমাকে জীবনের বন্ধু হিসেবে ভাবতে পারবে? মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল সোহানা। তারপর মিষ্টি হেসে বলল, আমিও চেয়েছিলাম তুমিই আগে বলো। আমি অনেক আগেই তোমাকে ভালোবেসেছি। সেই মুহূর্তেই দুজনের চোখ ভিজে উঠল আনন্দে। বুকের ভেতর জমে থাকা কষ্ট আর ভয় একসাথে গলে গেল। তাদের সম্পর্ক বন্ধুত্ব থেকে প্রেমের রূপ নিল। এরপর দিনগুলো হয়ে উঠল আরও রঙিন। বইয়ের পাতায় লুকানো চিরকুট, লাইব্রেরি একসাথে বসা, মাঠে আড্ডা, সবকিছুতে রোমাঞ্চ ছড়িয়ে পড়ল। তারা স্বপ্ন দেখতে শুরু করল ভবিষ্যতের। পরীক্ষায় ভালো ফল করবে, একসাথে উচ্চশিক্ষা নেবে, আর সারা জীবন একসাথে থাকবে। তাদের প্রেম ছিল নিষ্পাপ, কিশোর বয়সের মতোই পবিত্র। কখনো ঝগড়া হতো, আবার রাগ ভাঙত চকোলেট দিয়ে বা হাসি মুখে। স্কুলের শেষ দিনে ক্লাসরুমে বসে তারা চুপচাপ জানালার বাইরে তাকিয়েছিল। মনে হচ্ছিল সময় থমকে গেছে। বিদায়বেলায় হাত ধরে সোহানা বলেছিল, যেখানেই থাকো, প্রতিশ্রুতি দিও কখনো ভুলবে না। আরাফ চোখ ভিজিয়ে বলেছিল, তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, শেষও তুমিই হবে। হাঁটতে হাঁটতে সোহাগ আর লাবণী একে অপরের দিকে তাকালে সময় থমকে দাঁড়ায়। লাবণী ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, কচি বয়সেই মিষ্টি হাসিতে সবার মন জয় করেছিল। সোহাগ পড়াশোনায় ভালো, আবার ক্ষেতখামারের কাজেও বাবাকে সাহায্য করত। ছোটবেলা থেকেই তারা একসাথে খেলত, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের সম্পর্ক এক নতুন রূপ নিতে শুরু করে। এক বিকেলে পুকুর পাড়ে লাবণী কচি হাত পানিতে ছুঁয়ে বলল, সোহাগ, তুই যদি কোনোদিন দূরে চলে যাস, আমি বাঁচব কেমন করে? সোহাগ মৃদু হেসে উত্তর দিল, তুই থাকলে আমি কোথাও যাব না, লাবণী। তুই আমার পৃথিবী। তাদের এই সম্পর্ক প্রথমে গোপন ছিল। গ্রামের মানুষজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠরা, প্রেম নিয়ে অনেক বাধাধরা নিয়ম মানত। তাই দুজনেই চেষ্টা করত দূরে দূরে থেকে কাছাকাছি থাকার। কখনো লুকিয়ে ধানের খেতে, কখনো গ্রামের মেলা ঘুরতে গিয়ে ভিড়ের ভেতরে হাত ধরা, সবকিছুতেই ছিল চোরাগপ্তা রোমাঞ্চ। মেঘলা বিকেলে লাবণী আঙিনা ঝাড়ু দিচ্ছিল। হঠাৎ সোহাগ এসে দাঁড়াল দূরে। চোখে চোখ পড়তেই দুজনের মনে যেন ঢেউ খেলল। সোহাগ ইশারায় ডাকল, লাবণী চুপি চুপি পিছনের পথ দিয়ে গিয়ে দাঁড়াল আম গাছের নিচে। সোহাগ তার হাতে একটা লাল ফুল দিয়ে বলল, তোর হাসির মতো সুন্দর কিছু নেই। লাবণী লজ্জায় মুখ নামিয়ে ফেলল, চুলের আড়ালে লালচে গাল লুকিয়ে গেল। গ্রামের জীবন ছিল সরল, সকালে খেতে যাওয়া, বিকেলে নদীর ধারে হাঁটা, রাতে উঠোনে বসে তারা দেখা।
এই সরলতার মাঝেই তাদের প্রেম আরও গভীর হল। লাবণীর গান ছিল মিষ্টি। পূর্ণিমার রাতে নদীর পাড়ে বসে সে যখন গান ধরত, সোহাগ মুগ্ধ হয়ে শুনত। তার মনে হতো, এ গান শুধু তার জন্যই গাওয়া। একদিন গ্রামে মেলা বসল। লাবণীর বাবা তাকে নিয়ে গেলেন, সোহাগও গেল বন্ধুদের সঙ্গে। হঠাৎ ভিড়ের ভেতরে তাদের দেখা হয়ে গেল। চোখে চোখ পড়তেই যেন চারপাশ অদৃশ্য হয়ে গেল। মেলায় নানান খেলনা, ঝালমুড়ির গন্ধ, নাগরদোলা সবকিছুই ফিকে লাগল তাদের কাছে। সোহাগ ফিসফিস করে বলল, চল, একবার নাগরদোলায় উঠি। দুজনে চুপি চুপি উঠল। যখন নাগরদোলা ঘুরতে লাগল, বাতাসে লাবণীর ওড়না উড়ল, সোহাগ আলতো করে ধরে ফেলল। সেই মুহূর্তটা লাবণীর মনে সারাজীবন রয়ে গেল। তবে তাদের প্রেমের পথে বাধাও এল। লাবণীর বাবা চাইছিলেন তাকে শহরে থাকা এক ধনী পরিবারের ছেলের সঙ্গে বিয়ে দিতে। খবরটা শুনে লাবণী ভেঙে পড়ল। সোহাগকে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি কাউকে ছাড়া বাঁচব না, সোহাগ। সোহাগ শক্ত কণ্ঠে বলল, তোকে আমি ছাড়ব না, লাবণী। আমরা লড়ব, যেভাবেই হোক। কিছুদিন পর গ্রামের মাঠে ফুটবল খেলার আয়োজন হল। সোহাগ খেলছিল দারুণভাবে। পুরো গ্রাম দেখল সে কিভাবে তার দলকে জেতাল। লাবণীর বাবার চোখে তখন তার প্রতি নতুন সম্মান জন্ম নিল। ধীরে ধীরে তিনিও বুঝলেন, মেয়ে আর ছেলের মধ্যে ভালোবাসা কতটা সত্যি। এক রাতে উঠোনে বসে তারার দিকে তাকিয়ে লাবণী মৃদু স্বরে বলল, তুই যদি চিরদিন আমার সাথে থাকিস, আমি আর কিছু চাইব না। সোহাগ তার হাত ধরে উত্তর দিল, আমরা দুজন দুজনার হব চিরদিন। এই গ্রাম, এই মাঠ, এই নদী আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। বিয়ের পর গ্রামের সবাই আনন্দ করল। ঢাকঢোল বাজল, মিষ্টির হাড়ি ভাঙল। নদীর ধারে ফুল দিয়ে সাজানো মঞ্চে বসেছিল সোহাগ আর লাবণী। লাবণী সোহাগের কানে ফিসফিস করে বলল, আজ থেকে আমি শুধু তোর। সোহাগ হাসল, তার চোখে ছিল ভবিষ্যতের হাজার স্বপ্ন। সেই গ্রামীণ জীবন, ধানক্ষেতের সুবাস, নদীর টলমল পানি আর সরল ভালোবাসা, সব মিলিয়ে তাদের প্রেমের গল্প যেন লোককথার মতো হয়ে রইল।